Welcome to my channel, আমি ঐশ্বর্য এসে গেছি তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি শেয়ার করতে। রেসিপিটি কী বলো তো, দেখতেই পাচ্ছ ইন্ডাকশানে, ওভেনে, ইন্ডাকশানে আর কি আমি প্যান বসিয়ে দিয়েছি। আর এটা হাতে নিয়ে নিয়েছি একটা কাপ। ভাবছো এগুলো কী গুঁড়ো গুঁড়ো? এগুলো হচ্ছে আমুল দুধ। তো আমি এখানে হাফ কাপের মতো আমুল দুধ নিয়েছি, যেহেতু ফার্স্ট ট্রাই করছি সেহেতু অল্পই নিলাম। তো চলো দুধটাকে আমি লিকুইড আগে বানিয়ে নিই। আজকে আমি বানাতে চলেছি গুঁড়ো দুধের স্পঞ্জ রসগোল্লা। তো চলো দেখতে থাকো আমি কী কী করি। তো এই দেখো গুঁড়ো দুধটা এখানে আমি দিয়ে দিলাম। যেহেতু এখানে আমি হাফ কাপ আর কি গুঁড়ো দুধ নিয়েছি, সেখানে ওই জন্য আমি এখানে 2.5 কাপ জল দেব। তো চলো এখানে আমি জলটা ঢেলে নিই। তো বন্ধুরা এইরকমই জল নিয়ে নিয়েছি। এবার এখানে জল একটু একটু করে দেবো। এই কাপটা যেহেতু চা কাপের তুলনায় আর কি বড়, সেহেতু আমাকে এখানে অল্প জল দিলেই হবে। তো ভেবেছিলাম ফার্স্টে 2.5 কাপ জল লাগবে, বাট দেখলাম না, এখানে 2 কাপ জল লাগলেই হয়ে যাবে আর কি। তো চলো 2 কাপ জলটা আমি এখানে অ্যাড করে দিই। আর যারা চায়ের কাপের করবে না, মানে আমি যেটা হাফ কাপ নিলাম সেটাই তোমাদের হয়তো 1 কাপের একটু কম কম হবে দুধটা আর কি। তো চলো দুধটাকে ভালো করে আমি এখন জাল দেব। এটাকে আমি লিকুইড বানিয়ে নিলাম। এবার এটাকে আমি ভালো করে জাল দিতে থাকবো আর নাড়তে থাকবো যাতে তলায় না লেগে যায়। তো চলো ওভেন অন, ইন্ডাকশানটাকে অন করি। খুব একটা বেশি আঁচে দেবো না, অল্প আঁচেই দেবো। তো চলো এবার এটাকে আমি বারবার করে নাড়তে থাকি। এই যে বলকগুলো উঠছে, মানে এই যে গুঁড়ি গুঁড়ি হয়ে রয়েছে, এই যে দেখতে পাচ্ছ, এগুলোকে তো আমাকে মানে গুলিয়ে ফেলতে হবে, সেহেতু এখানে আমি ভালো করে গুলাই। তো চলো দুধটা ভালো করে জাল হয়ে যাক। তো বন্ধুরা দুধটা জাল হতে হতে এখানে আমি আর যা যা লাগবে সেটা আমি করে নিই, কারণ দুধটাকে তো ছানা করতে হবে। সেই জন্য এখানে আমি 1 চামচ ভিনিগার নিয়ে নেব। এই যে 1 চামচ ভিনিগার নিয়ে নিলাম। আর নিয়ে নেব 1 চামচ জল দিয়ে এটাকে মিক্সড করতে হবে।
তো এটাকে আমরা ভালো করে মিক্সড করে নিলাম। এবার দুধটা যখন আমার অনেকটা ফুটে যাবে আর কি, তখন আমি এই ভিনিগারটাকে এখানে ইউজ করব। তো চলো দুধটা আর একটু ভালো করে ফুটিয়ে নিই আমরা, যতক্ষণ পর্যন্ত একটু ঘনত্ব না আসছে ততক্ষণ আমি দুধটাকে ভালো করে ফুটোবো আর কি। তো চলো ফুটিয়ে নেওয়া যাক। তো বন্ধুরা আমার দুধ কিন্তু ফুটে গেছে। এবার আমি ভিনিগার মেশানো জলটা এখানে দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াবো, আর নাড়িয়ে ইন্ডাকশানটাকে অফ করে রেখো। ঠান্ডা হতে হতে এটা ছানাটা কেটে যাবে। তো ভালো করে একবার নাড়িয়ে দিই। দেখতে পাচ্ছ বন্ধুরা, ছানা কিন্তু অলরেডি কাটতে শুরু করে দিয়েছে, ছানার একটা গন্ধও বেরিয়ে গেছে। তো বন্ধুরা এবার ইন্ডাকশানটা আমি অফ করে রেখে দিই। আস্তে আস্তে ছানাটা কেটে গেলে আমি ছানাটা এখান থেকে তুলে নেব। তো চলো ইন্ডাকশানটা এখন অফ থাকুক। তো বন্ধুরা কি সুন্দর ছানাটা কেটে গেছে, এই দেখো খুব সুন্দর ছানাটা কিন্তু কেটে গেছে। তো ছানার জলও বেরিয়ে গেছে। একটুখানি আমি অফ করে রেখেছিলাম, তারপর আবার এটাকে আমি অন করি। অন করার পর এই দেখো সুন্দর ছানা বেরিয়ে গেছে। তো চলো ছানার জলও বেরিয়ে গেছে। এবার আমি ছানাটাকে নামাবো অন্য পাত্রে। তো তোমরা এইভাবে সহজেই ছানা বের করে নিতে পারো। দেখতেই পাচ্ছ কি সুন্দর ছানা বেরিয়েছে। তোমরা যার যতটা ইচ্ছা সে ততটা পরিমাণ আর কি দুধ ইউজ করতে পারো। আমি যেহেতু প্রথমবার সেহেতু আমি একটু অল্পই ইউজ করলাম। তো চলো আমার ছানা তো বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ জল আর দুধ পুরো আলাদা হয়ে গেছে। এই দেখো জল হয়ে গেছে, জল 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 হয়ে গেছে। তো ছানাটাকে এবার আমি নামিয়ে নিই। তো বন্ধুরা এই যে আমার ছানা আর কি রেডি। তো আমি আগেই বলেছিলাম তোমাদের যে আমি অল্প করবো আর কি, সেহেতু অল্পটুকুই ছানা করেছি। এই দেখো অল্প একটু ছানাই হয়েছে। এবার এখানে আমি একটুখানি একটুখানি জল পড়েছে, কারণ আমার কাছে বড় স্ট্রেনার ছিল না, সেহেতু একটু একটু জল পড়েছে। সেহেতু এই জলটাকে মরানোর জন্য আমি এখানে একটুখানি ময়দা অ্যাড করবো। অ্যাড করে এটাকে আমি ভালো করে মাখবো। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা এখানে আমি বেশি নয়, কিছু বেশি আটা মেশালে আবার স্পঞ্জের ভাবটা থাকবে না, যেহেতু আমি এখানে স্পঞ্জ রসগোল্লাটা ইউজ বানাবো আর কি। তো এখানে অল্প একটু ময়দা আর কি দিতে হবে। তো এই যে এইটুকু ময়দাই আমি দিয়ে নিলাম, আর আমি দেবো না। এটা দিয়ে আমি একে ভালো করে মাখবো আর কি, যাতে এটা শক্ত হয়। ভালো করে মেখে নিতে হবে, না মাখলে কিন্তু ফেটে যাবে এটা। যেই রসে তোমরা দেবে, মানে শিরায় যেই দেবে তোমরা, সেহেতু এটা কিন্তু ফেটে যাবে। তো চলো এটাকে ভালো করে আমি মেখে নিই। তো চলো এই ময়দাটা কিন্তু এখানে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, যদি তোমরা পুরো জলটা আর কি ছেঁকে নিতে পারো। যেহেতু আমার কাছে বড় স্ট্রেইনার নেই, আমি তোমাদেরকে আগেই বললাম, আর আমি রাখিও নি বেশিক্ষণ আর কি এটাকে জলটাকে ছড়ানোর জন্য, তো সেই জন্য আমি এখানে ময়দাটা 3 চামচ অ্যাড করে দিই। তো তোমরা এটাকে স্কিপ করতে পারো যদি জল পড়ে যায়, যারা নতুন নতুন করবে আর কি, যেহেতু আমিও নতুন সেহেতু আর কি পুরোটাই আমি জলটা ঝরাতে পারিনি, তাই এখানে আমাকে একটু ময়দা অ্যাড করতে হলো। তো চলো এটাকে আবার ভালো করে মেখে নিয়ে আমি তোমাদের সামনে আসছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই দেখো বেশ সুন্দর মাখা হয়ে গেছে আর কি, এখন আর হাতে সেভাবে লাগছে না। তো তাও আর একটুখানি ভালো করে মেখে নিতে হবে আমাকে আর কি, যাতে ফেটে না যায়। তো চলো আর একটু ভালো করে আমি এখানে মেখে নিই। যেহেতু এই একটু জল ছিল বলেই এরকমটা হয়েছে, মানে একটু লেগে লেগে গেছে হাতে, আর কিছুই না। তো সেগুলো আমি ভালো করে মেখে নিলাম একটুখানি ময়দা দিয়ে আর কি। তো এই দেখো সুন্দর আর কি মাখা হয়ে গেছে, সুন্দর একদম সুন্দর হয়ে গেছে, আর হাতের সাথে লাগছে না। এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো আমি যেহেতু এটা ইন্ডাকশানের উপর রেখে করছি, মাখছি, সেহেতু এটা আর কি গড়িয়ে গড়িয়ে যাচ্ছে। তো চলো এখান থেকে আমি কতগুলো গুলি করে নিই রসগোল্লার সাইজে আর কি, তোমরা যেরকম ইচ্ছা সেরকম করতে পারো। আমি রসগোল্লার সাইজে করে নিলাম আর কি, মানে বড় ছোটো যেমন রসগোল্লা ইচ্ছা সেভাবে করতে পারো। তো চলো আমি এখানে করে নিই কতগুলো। তো এই দেখো বন্ধুরা, আমি এরকম সাইজ দেবো। এগুলোকে আমি পরে গোল করবো, আগে আর কি লেচিটা করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই দেখো আমি গুলিগুলো বানিয়ে নিয়েছি আর মোটামুটি সাইজ করেছি, এই দেখো। তো এগুলো রসে দেওয়ার পর আরেকটু আর কি বড় হয়ে যাবে। তো চলো এবার শিরাটা আমি বসিয়ে নিই। তো বন্ধুরা এখানে আমি 1.5 কাপ জল অ্যাড করব। এই কাপটার 1 কাপ দেবো আর একটুখানি দেবো, বেশি দেওয়া যাবে না যেহেতু এই কাপটা আমার বড়। এবার আমি এখানে চিনিটা অ্যাড করব। যেহেতু স্পঞ্জ রসগোল্লা আর হালকা শিরা হবে, সেহেতু এখানে আমি এই বাটিটা করে 2 বাটি চিনি দেবো। 2 বাটির একটু কমই দিলাম, যেহেতু মিষ্টিটা একটু কম হবে সেহেতু ওই 1.5 বাটি মতো দিলাম এই বাটিটা। তো চলো এটা একটু ফুটতে থাকুক, আর এর ভিতরে ততক্ষণে আমি 4টে এলাচ ফাটিয়ে দিয়ে দেবো।
কিছুক্ষণ নেড়ে দিতে হবে। চিনিটা যখন গলে যাবে তখন আমাকে রসগোল্লাগুলোকে অ্যাড করতে হবে। তো চলো আমি আগে এলাচগুলো অ্যাড করে দিই, ফাটিয়ে এলাচগুলোকে অ্যাড করতে হবে। কিছু না, একটা সুন্দর সেন্ট আসে আর কি, সেই জন্য, আর টেস্টও হয় একটা আলাদা, বেশ এলাচ এলাচের একটা টেস্ট আসে। সেহেতু এখানে আমি এই যে এলাচগুলো অ্যাড করে দিলাম, 4টে এলাচই অ্যাড করলাম। এবার চিনি আমার বেশ ভালো ফুটে উঠেছে আর কি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই দেখো, যেহেতু আমাদের চিনিগুলো একটু মোটা, একটু গলতে আর কি দেরি হয়, তো এখানে কিন্তু কেউ গুঁড়ো চিনি ইউজ করো না। তো চিনি মোটামুটি গলেই গেছে। তো বন্ধুরা আমার তো চিনি গলে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবার আমি রসগোল্লাগুলোকে আর কি ছাড়বো। বেশি কিন্তু এই রসটা নাড়াচাড়া করবে না, তাহলে হচ্ছে কি রসগোল্লা ভেঙে যেতে পারে। তো চলো সবকটা দেওয়া যাক। আমি এখানে বেশি করিনি, মাত্র 6টাই করেছি। আর যখন এক পিঠে রসটা ঢুকে যাবে তখন আস্তে করে অন্য পিঠটা একটু তুলে দেওয়ার চেষ্টা করবে। তো এই যে রসগোল্লাগুলো আমি দিয়ে দিয়েছি এখানে। এবার এগুলোতে আস্তে আস্তে রস ঢুকুক, তারপর আবার আমি তোমাদের সাথে আরেক পিঠ উল্টে দেখা করছি। দেখো বন্ধুরা আমার রসগোল্লা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে আর কি। এই দেখো বেশ বড় বড় হয়ে গেছে। এই দেখো নতুন একটা কিছু জিনিস বানালে খুব ভালো লাগে আর কি, সেটা যদি ঠিকঠাক হয়, সাকসেস হয় আর কি। তো এই দেখো হয়ে গেছে প্রত্যেকটাই। তো আরেকটু হোক, তারপরে একেবারে রেডি করে তোমাদের সাথে নিয়ে আসছি।
দেখো আমার রসগোল্লা রেডি। রসগোল্লাটা কেমন লাগছে দেখতে তাই বলো বন্ধুরা। তাই একটু পিঁপড়ে ভাসছে আর কি, মানে আমার চিনিটা যেটা সেটা পিঁপড়ে ছিল। এই দেখো, এই দেখো ঢুকে যাচ্ছে চামচ একদম। দেখো সুন্দর একদম স্পঞ্জ রসগোল্লাই হয়েছে। তো কেমন লাগলো বলো রেসিপিটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো কিন্তু। আর চলো আজকের মতো এখানে টাটা। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভ্লগে। চলো টাটা।